হিংসা থেকে যারা বাঁচতে চান, যখনই আপনার কোনো অপছন্দের ব্যক্তির কথা, প্রশংসা, উন্নতি আপনার কানে আসবে, যখন দেখবেন মন জ্বলছে, প্রথমে বলবেন এটা আপনার মন জ্বলছে না, শয়তানে জ্বালাচ্ছে, যেন আপনি হিংসা করে আপনার আমল নষ্ট হয়ে যায়। প্রথম শয়তানের এই চালাকিটা বুঝে আপনি সাথে সাথে ওইটাকে দমানোর জন্য কি করবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে আরো বাড়াই দেয়, আলহামদুলিল্লাহ সে আরো ভালো করুক, শুধু আলহামদুলিল্লাহ বলে বলে তার প্রশংসা করতে থাকবেন, দেখবেন হিংসা আস্তে আস্তে কমে যাবে। তাহলে হিংসা নষ্ট করার এক বড় হাতিয়ারের নাম কি? যাকে আপনি দেখতে পারেন না, যার কথা শুনলে আপনার মন জ্বলে, যার প্রশংসা শুনলে আপনার মনে ব্যথা লাগে, অনুভব হয়, আজকে থেকে একটা কাজ করবেন, শুধু তার ব্যাপারে কোনো কথা আসলে, সে আপনার সামনে আসলেই শুধু আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, মন চাক কিংবা না চাক, শুধু বলতে থাকবেন, বলতে থাকবেন। একদিন দেখবেন আপনি জয় হয়ে গিয়েছেন, কারণ আপনি রহমানের বান্দা। তাহলে হিংসা থেকে বাঁচার একটা টেকনিক পালাম ইনশাল্লাহ। যে অন্যের ভালো চায় আল্লাহ তার ভালো চায়, যে অন্যের ক্ষতি করে তার ক্ষতি এমনিতেই হয়ে যায়। সেজন্য নিজের ভালো নাকি জগতে বুঝে, নিজের ভালো নাকি পাগলও বুঝে। আজকে থেকে অন্যের ভালো করার চেষ্টা করুন, অন্যকে দান করার চেষ্টা করুন। কিচ্ছু দান যদি করতেও না পারেন ভাইয়েরা, অন্তত একটা হাসি দান করে দেন।
পুতুলকে ডাকলে পুতুল শুনবে?
হ্যাঁ, একদম কিচ্ছু যদি আপনার দেওয়ার কিচ্ছু না থাকে, একটা মুস্কি হেসে তার সাথে কথা বলেন।
নাও খেলো, এগুলি সব তোমার বল এখন, এগুলো খেলো না।
আপনি জানেন আপনার নবী কি বলছেন? কারোর সাথে কেউ মুস্কি হেসে কথা বলা, এটাও সদকায়ে জারিয়ার একটা অংশ হয়ে যাচ্ছে।
বসো এখানে, বসো, বলের মধ্যে বসো।
আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজটা হবে শুধু একমাত্র লক্ষ্য, নট সওয়াব,
ওই যে দেখেন স্পাইডার তোমাকে না করে, ওই যে স্পাইডার না করে।
নট সওয়াব, যে আমি সওয়াব পাবো না জাহান্নাম থেকে বাঁচবো, এই চিন্তাই না।
এই যে তোমার মিরিগো,
আপনি যখনই দাঁড়াবেন আল্লাহু আকবার, মাওলা তোমার বান্দা তোমার দরবারে হাজিরা দিচ্ছে, হ্যাঁ বাস এটা থাকবে, মাওলা আমি আসছি তোমার বান্দা একটু হাজিরা দিতে আসছি তোমার কাছে।
ওই যে তোমার মিরিগো, বোরকা কই?
এবার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা ব্যবসা বন্ধ করে দিয়েছ?
দাঁড়াও,
আল্লাহ দিয়েছে। কেন দিলা? আল্লাহ তোমার জন্য।
তাই না? নিচে যাও,
বান্দা তো তুমি যে ব্যবসা বন্ধ করে দিয়েছো, অনেক কাস্টমার চলে যাচ্ছে, তো গাড়ি যে বন্ধ করে দিয়েছো অনেক টাকা লস হয়ে যাচ্ছে, তো তুমি তো দোকানটা বন্ধ করে দিয়েছো অনেক ব্যবসা তো লস হচ্ছে, বান্দা তোমার লস হচ্ছে তো টাকা কমে যাবে তো। এবার আশেখ বান্দা উত্তর দেয়, রিজিক তো আমার টাকাই নয়, রিজিক তো তোমার কাছে,
ইফতার করবে না? ইফতার হয় এখন, ইফতার হয়।
আর তুমি যদি চাও একের মধ্যে এক কোটিও দিতে পারো, তো সুতরাং আমি সেজন্য তোমার কাছে এসেছি।
আমি উপরে গেলাম, তাহলে আমি ইফতার করি।
আমার লস হচ্ছে না মৌলা, লাভের চাইতে লাভ বেশি হচ্ছে। এবার ফেরেশতা জিজ্ঞেস করে লাভ কেমনে? বলে যে যে স্রষ্টাকে খুশি করতে পারে তার চাইতে বড় দুনিয়ার কেউ হতে পারে।
বেবি থাক, আমরা উপরে যাই, উপরে মজা।
আমি সেই জায়গায় এসেছি আসল লাভের ক্ষেত্রে, যে লাভটা চিরস্থায়ী, ক্ষণস্থায়ী লাভের কোনো দরকার। সেজন্য যদি নিজেকে সফল বানাতে চান, আজকে থেকে যদি অন্যের উত্তম চান, অন্যের ভালো চান, মনে রাখবেন আপনার ভালো সুনিশ্চিত হবে। আর কেউ যদি আপনার উপর জুলুম করে, আপনার সম্পদ মেরে খেয়ে ফেলে, আপনার নামে বদনাম করে, খবরদার রিয়েক্ট করার কোনো দরকার নেই। শুধু মনে মনে বলবেন, আল্লাহ তোমার বান্দার হিসাব তোমার উপর ছেড়ে দিলাম, আর কিচ্ছু করার আপনার লাগবে না। শুধু সুপ্রিম কোর্ট একটা শুধু আপিল করে দিবেন, সুপ্রিম কোর্ট একটা নোটিশ করে দিবেন, সুপ্রিম কোর্ট একটা দরখাস্ত করে দিবেন, আল্লাহ তুমি দেখো। আল্লাহ যখন দেখা শুরু করবে।